প্রথম ছবি পরাণের পর লম্বা বিরতি, মাঝের সময়টা শরীফুল রাজের আরও কিছু ছবি মুক্তির পর প্রশংসা কুড়ালেও বক্স অফিসে ছিলেন ব্যর্থ। তবে এবার ঈদুল আজহায় ফের বড় পর্দায় এই অভিনেতা আসছেন ইনসাফ নিয়ে। সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় গতকাল ইনসাফ ছবির প্রচারে মুক্তি পাওয়া বিরাশি সেকেন্ডের টিজারে পুরো দস্তুর অ্যাকশন লুকে দেখা গেছে শরীফুল রাজকে। অ্যাকশন আর রক্তারক্তির দৃশ্যে ইনসাফ ছবিতে রাজের প্রত্যাবর্তন ইউসুফ নামের এক গ্যাংস্টারের চরিত্রে, যে কিনা রক্তের বন্যা বইয়ে দুধ দিয়ে গোসল করে।
কোনো সাধারণ মাস্তান না।
ছবিতে শরীফুল রাজের বিপরীতে আছেন তাসনিয়া ফারিন। টিজারে দেখা যায় ইউসুফ প্রতিশোধের নেশায় একজনকে আঘাতের পর ফিনকি দিয়ে রক্ত গিয়ে পড়ে ফারিনের মুখে। তবে কিছু পরেই সামনে আসে ফারিনের আসল পরিচয়। একজন পুলিশ অফিসারের ভূমিকায় ইনসাফে আছেন এই অভিনেত্রী। নাজিমুদ্দৌলার গল্প ও চিত্রনাট্যে প্রেম, ভালোবাসা, প্রতিশোধ ও ইনসাফের গল্পে নির্মিত অ্যাকশন থ্রিলার ঘরানার এই ছবিতে বড় চমক হলেন মোশাররফ করিম। টিজারে তাকেও দেখা গেছে অ্যাকশন অবতারে।
মানুষ মরে না।
এখন দেখার বিষয়, পরাণের পর ফের কি রাজস্বিক প্রত্যাবর্তন হবে শরীফুল রাজের, নাকি আবার করতে হবে অপেক্ষা। ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় থাকা ইনসাফ ছবিতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবুর মতো তারকারা। Maksudul Haque Imu, channel twenty four.